আপনারা সবাই বসুন না, এক্ষুনি তো পুজো শুরু হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু সবাই পুজোর ভোগ খেয়ে যাবেন, কেমন? বসুন।
আপনি চলে এসেছেন?
আপনার জন্য তো আমাকে আসতেই হতো। পুজোয় বসতে হবে না, আমাদের বাড়ির পুজো।
কিরে সূর্য, আয় তোরা পুজোয় বস, গোপালকে দোল দে। তুই আর দীপা একসঙ্গে গোপালকে দোল না দিলে কি হয়?
চলুন। কিছু কি বলবেন?
হ্যাঁ, আপনাকে সত্যি খুব সুন্দর লাগছে।
ঢং দেখে আর পাচ্ছি না। দাদা ওই ওষুধের প্রকোপে এমনি সব ভুলে গিয়ে আবার নতুন করে দিদি প্রেমে পড়েছে। ওদের আর কি করবো আমি?
ঠাকুর, তুমি এইভাবে নানা মুহূর্ত দিয়ে আমার জীবন পূর্ণ করেছ। আমাকে এরকম মুহূর্ত তুমি আরো দিও। তোমার অশেষ কৃপা ঠাকুর।
হতেই পারে না, আমার দীপা এরকম নয়, আমার দীপা অন্যরকম, আমার দীপা।
ঠিক আছে, ঠিক আছে, বসো বসো, তুই বস।
বসতে ওখানে
আমি সূর্যকে বলবো দীপাকে ডিভোর্স দেওয়ার জন্য, আর চারুর সাথে আমি সূর্যর বিয়ে দেব।
সূর্য, তোর সঙ্গে আমার একটু একটু কথা আছে।
এবার সবাইকে শান্তির জল দেওয়া হবে, একটু পাটা ঢেকে বসুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবার এই প্রদীপের তাপটা সবাইকে দিয়ে দিন।
আমাকে আপনি
কোনো অশুভ শক্তি আমার প্রাণ থাকতে আপনাকে ছুঁতে পারবে না ডাক্তারবাবু। আর আপনি খুব শিগগিরই নিজেকে খুঁজে পাবেন।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।